দুজনেই তো মহিলা।
এটাই সিদ্ধান্ত। তো কি হয়েছে, ভালোবাসাটা বড় কথা, মহিলা হোক আর ছেলে হোক সেটা দুটোই আলাদা। ভালো লেগেছে তাই করেছি।
কতদিনের এই ভালো লাগা বা এই পরিচয় কতদিনের?
2 বছরে।
কিভাবে পরিচয়?
ফোনে কথা বলে।
কি সিদ্ধান্ত নিলে?
সিদ্ধান্ত নিয়েছি ওর সঙ্গেই সারা জীবন থাকবো আর আছি, এটাই সিদ্ধান্ত।
কিন্তু দুজনেই তো মহিলা।
তো কি হয়েছে, ভালোবাসাটা বড় কথা, মহিলা হোক আর ছেলে হোক সেটা দুটোই আলাদা। ভালোবাসলেই সব কিছু হয়, এতটুকু।
কতদিনের এই প্রেম?
2 বছরের।
2 বছর। কি নাম?
রিয়া সর্দার।
কিভাবে এই সিদ্ধান্ত নিলে? এই পরিচয় কতদিনের?
2 বছরে।
কিভাবে এই পরিচয়?
ফোন দিয়ে।
তারপর কি সিদ্ধান্ত নিলে?
একসাথে বিয়ে করে সারা জীবন থাকার জন্য।
কিন্তু দুজনেই তো মহিলা,
মহিলাটা কী হয়েছে, থাকা যায় না সারা জীবন?
সারা জীবন থাকবেন? বাড়িতে মেনে নেবে?
আমার বাড়িতে মেনে নিচ্ছে না। 7 মাস মেনেছিল, এখন মানছে না। ওর মা বাবা মেনে বলছে থাকতে দেবো না ওর সাথে।
কি বলছে বাড়ি? হ্যাঁ, তারপর বাবা মানে বাপের বাড়ির লোকজন?
ওর বাড়িতে সবাই মেনে নিয়েছে আমাকে।
কিন্তু
ওখানে থেকেছি, আমাদের বাড়ি ছিলাম।
বাবা এখন কি বলছে?
বাবা ওই একই কথা, থাকতে দেবো না।
কি করবে এরপর?
ওর বাড়িতে থাকবো।
কি নাম আপনার?
রাখি নস্কর।
কি নাম আপনার?
রামচন্দ্র মিস্ত্রি।
এই আপনাদের মন্দিরে দেখলাম একটা বিয়ে হলো,
আমাদের পালেরচক কালী মন্দিরে একটা জালাবেড়ের মেয়ে, একটা লক্ষ্মীকান্তপুরের মেয়ে, দুজনে ভালোবাসা করে বিয়ে করেছে। এরা কোনো ছেলের সাথে বিয়ে করবে না, এদের মন্তব্য এটাই। তার জন্য আমরা গ্রামের সবাই মিলে ওনাদেরকে বিয়ে দেওয়া হয়েছে।
কি এই মন্দিরেই বিয়ে দিলেন?
হ্যাঁ, কালী মন্দিরে বিয়ে দেওয়া হয়েছে।
কি নাম আপনার?
আমার নাম রামচন্দ্র মিস্ত্রি।
ভাই নিজের ইচ্ছায় বিয়ে করে নিল, দেখেছো? মেয়ে মেয়ে ভাই বিয়ে হয়ে যাচ্ছে এখন চারিদিকে ভাই। কত কিছু দেখবো ভাই, কত রকমের ভিডিও দেখবো ভাই। মানে মেয়েরা মেয়েরা যদি বিয়ে করে নেয় তাহলে ছেলেদের তো হাতে হাড়ি ভাঙতে হয় ভাই, কিছু করার নেই। কেন দুটো ফুটফুটে মেয়ে দেখো, দেখেছো? বলছে মেয়েটার বাড়ির থেকে বলছে না আমরা মানবো না, ছেলেটার বাড়ির লোক হয়তো জেনে গেছে যেটা মেয়ে না, মেয়ে শরীরটাই আছে ওর মধ্যে, বাট ওর মধ্যে হয়তো অন্য কোনো রাজকন্যা বাস করছে। তাই যেটা ক্যারেক্টার করছে ছেলের ক্যারেক্টার, ওর বাড়ি থেকে মেনে নিয়েছে, বলছে ঠিক আছে চলো, তুমি যখন চাইছো, তুমি একজন স্বামী স্ত্রী থাকতে চাইছো, একটা মেয়েকে তোমার স্ত্রী বানিয়ে রাখতে চাইছো, ঠিক আছে তুমি যখন চাইছো তাহলে করো, রাখো। তো বিষয়টা আমার না এগুলো কেমন একটু আনকমন লাগে যে এরকম যদি সব মেয়েরা এরকম হয়, দেখো সব মেয়েরা তো এরকম করতে পারবে না, সব মেয়েরা হয়তো এরকম জীবনও করবে না, তো এটা সব ছেলেরাও করবে না, ছেলেদের মধ্যে হয় এটা, ছেলেদের মধ্যে হয়তো হয়। একবার দেখেছিলাম অনেকদিন আগে ছেলেদের মধ্যে একটা ছেলে একটা ছেলে দেখছিলাম বিয়ে করেছে, ওরা কলকাতা বড় ডিজাইনার ফিজাইনার হবে এরকম একটা কিছু দেখেছিলাম। তো দেখা যায় এরকম ভিডিও কিন্তু অনেকেই দেখা যায়, মানে প্রকাশ্যে দেখা যায়। এখানে মেয়েটাকে দেখে আমার হাসিও লাগছে, ভালোও লাগছে, আর কি বলবো ভাই। বলছে হ্যাঁ মেয়ে মেয়ে বিয়ে করে নিল ভাই, মেয়েরা মেয়েরাই সংসার করবে, এখন সব মেয়েরা মেয়েরাই করবে। রিসেন্টলি কয়েকদিন আগে একটা মেয়ে একটা মেয়েকে বিয়ে করে ভাইরাল হয়েছিল না, আবার ওরকম হচ্ছে না তো এটা।
কি মেয়েটার নাম তানিয়া ছিল I think. ওই রিসেন্টলি দেখবে কয়েকদিন আগে একটা মেয়ে একটা মেয়ে বিয়ে করে ফেসবুকে তোরা ওর বার লিপ কিসও করছিল ভাই, দুটো মেয়ে মিলে একসঙ্গে লিপ কিস করছিল, মানে বিভৎস ভাইরাল, বিভৎস ভাইরাল হয়ে গেছিলো। তারা বেশ কয়েকদিন কন্টেন্টও বানিয়েছে ইউটিউবে, ফেসবুকে প্রচণ্ড কন্টেন্ট বানিয়েছে, তোমরা নিশ্চয়ই দেখেছো, প্রচুর পরিমাণে রোস্ট হয়েছে, আবার কেউ কেউ ভালো কথাও বলেছে, কেউ কেউ ভালোবাসাও দিয়েছে, ঠিক আছে। এখন জানি না এটা মেয়েরা কীভাবে দেখছে বিষয়টা। তখন ওদের বিষয়টা নিয়ে আমার কয়েকটা বান্ধবী ছিল, তাদেরকে জিজ্ঞেস করেছিলাম, তুই তো একটা মেয়ে, তো তোর যে বান্ধবী আছে, তোর বান্ধবী যদি এসে বলে যে হট করে এসে একজনকে বলছে ভাই আমাকে বিয়ে করবি, চল আমাদের বিয়ে করবি, তোর কি তখন বক্তব্য হবে? তুই কি তাকে বিয়ে করতে রাজি হবি নাকি বলবি হট এরকম কিছুটা বলবি? তখন ওকে জিজ্ঞেস করলাম, ও বলছে না আমরা পাগল নাকি, আমরা বিয়ে করবো কেন? আমি বলছি না যদি হয়, বলে এরকম কোনোদিনও হবে না। তখন আমি জিজ্ঞেস করলাম তাহলে ওরা কি বলছে? বলে ওদের মধ্যে বডিটা পুরো মেয়েদেরই থাকে, বাট ভিতরে যেই হয় না একটা অ্যাট্রাকশন, টান, ফিল, ওটা ছেলেদের মতন থাকে ওদের মধ্যে। তো তারপরে ওরা ওই জন্যই মেয়েদেরকে রিলেশন করে ভালোবাসে। তখন আমি ওকে বললাম তাহলে তোকে এরকমই একটা মেয়ে যে হয়তো তার বডিটা মেয়ের, বাট তার ভিতরে ছেলেদের পুরোপুরি সব কিছু, মানে ভিতরে ফিলিংস সব কিছু এ টু জেড ছেলেদের মতন, যদি ফিলিংস মানে বডি পার্ট কিন্তু সবই মেয়ে থাকবে, বাট ফিলিংস ভালোবাসা সেটা ছেলেদের মতন থাকবে, ক্যারিং আরও যা যা হয় আর কি, ছেলেরা যেরকম ভালোবাসে, সেরকম যদি তোকে সে কেউ করে করবি বিয়ে? বলছে না। আমি কেন করবি না, তাহলে সেটা তো হতে পারতো। বলছে না দেখো সেই টাইপের মেয়েও হয় আলাদা, সেই টাইপের ছেলেও হয় আলাদা, যারা ওই টাইপের মেয়ে ওই টাইপের মেয়েদেরকেই বিয়ে করে, আবার ওই টাইপের মেয়ে যেমন যে ছেলে ক্যারেক্টার করে সেরকম টাইপের একটা মেয়েকে খোঁজে, যেই মেয়ে ওইরকম ছেলে ক্যারেক্টারের মেয়েকেই খুঁজবে, আবার যেই ছেলে ক্যারেক্টার করে সেই মেয়েও ওইরকম একজন মেয়েকে খুঁজবে যে ওকে পছন্দ করবে, ওর উপর অ্যাট্রাকশন, ওর উপর বলতে পারো রিয়াকশান, তার উপর তার ফিলিংস সব কিছু আসবে, তখন তাদের মধ্যে একটা রিলেশন হয়, প্রেম ভালোবাসা হয়। বাট এই রিলেশনই হয়, প্রেম ভালোবাসা এই অবধি মানে তাদের মধ্যে ইতি থাকে, এরপরে কিছু হয় কিনা আমার জানা নেই, আমার তো মনে হয় না এরপরে কিছু হয়, হলেও হতে পারে ভাই, কীভাবে কী করে সেটা তো আমি জানি না, বাট হলেও হতে পারে ভাই, ঠিক আছে। তো এই বিষয়টা কিন্তু গ্রামবাসীরা খুব আনন্দ করে, একদম আনন্দ ফুর্তি করে কিন্তু পাড়ার মন্দিরে, এলাকার মন্দিরে কিন্তু এই সব মেয়েদেরকে বিয়ে দিয়ে দিল, মানে মেয়েদেরকে লোককে বিয়ে দিল, সেটা একটা হাস্যকর বিষয়। এবার মেয়েটা কী বলছে, মেয়েটার কথা তোমরা একটু শোনো দেখো।
ভালো লেগেছে তাই করেছি।
ঠিক আছে, ভালো লেগেছে তাই করে ফেলেছে ভাই। আমাদের যদি ছেলেদের এরকম অনেক মেয়েদেরই তো ভালো লাগে ভাই, আমরা কিন্তু আর বিয়ে করতে পারি না। মেয়েদের যদি বলি বিয়ে করবা, বলে সালা ক্যারেক্টার, তুই লুচ্চা, তুই বাজে ছেলে, নোংরা ছেলে, মানে ভালো লাগার কথা বলে ক্যারেক্টার লুচ্চা, খারাপ ছেলে, বাজে ছেলে হয়ে যায় ছেলেরা, ঠিক আছে। বাট যদি কোনো মেয়ের ভালো লাগে কোনো ছেলেকে, তখন ওরেই বাবা তুই তো সোনার চান, সোনার টুকরো, ভালো ছেলে, গুড বয়, ঠিক আছে। দেখো ভাই ভিডিওটা একটু দেখি।
কতদিনের এই ভালো লাগা বা এই পরিচয় কতদিনের?
2 বছরে।
কিভাবে
2 বছরের রিলেশন ভাই, একদিনের রিলেশন না, 2 বছরের রিলেশন মানে দুজন দুজনকে বেশ ভালো করে চিনেছে, ভালো করে দুজন দুজনকে যাচাই করেছে, একদম নিখুঁতভাবে দুজন দুজনকে চিনে নিয়েছে, দুজনকে সব কিছু ড্যাশ ড্যাশ ড্যাশ, তারপরে তারা বিয়ের মতন একটা বড় স্টেপ নিয়েছে।
পরিচয়?
ফোনে কথা বলে
ফোনেই ভাই সব।
কি সিদ্ধান্ত নিলে?
সিদ্ধান্ত নিয়েছি।
ওই দেখো ভাই, এখানে দেখো এই মেয়েটা পিছন থেকে ছবি তুলছে, I think ও কয়দিন পর হয়তো কোনো মেয়েকে বিয়ে টিয়ে করবে, এর জন্য আগে থেকে ওই ছবিটা দেখাবে, ও যে মেয়েকে বিয়ে করবে তাকে হয়তো ছবিটা দেখাবে, গিয়ে বলবে দেখ এই মেয়েটা একটা মেয়ের দায়িত্ব নিয়েছে, তুই কি পারবি না আমার দায়িত্ব নিতে, বা আমি তো দায়িত্ব নিতে পারবো না, চল তুই আমি দুজনে ভেগে বিয়ে করে নি। ভাই সব মেয়েরা যদি এরকম ভাবনা চিন্তা করে ছেলেদের অবস্থা কি হবে ভাই, সেটাই আমি ভাবছি ভাই, কি হবে ছেলেদের অবস্থা।
ওর সঙ্গেই সারা জীবন থাকবো আর আছি, এটাই সিদ্ধান্ত।
কিন্তু দুজনেই তো মহিলা।
ভাই এই রিলেশন কি সারা জীবন টেকার মতন? তোমরা একটু জানিও কমেন্টে যে এই রিলেশন সত্যি কি বাস্তবই সারা জীবন টেকার মতন। আমার যদি পার্সোনালি আমাকে জিজ্ঞেস করো, আমি বলবো যে মনে হয় না এই রিলেশন সারা জীবন টেকার মতন, কারণ ওরা এখনও ছোটো, ওরা এখনও দেখেই মনে হচ্ছে যে ওদের বয়স খুব একটা বেশি না, হয়তো 18 19 19 হবে ওদের বয়স। বাট আবেগে হয়তো অনেক কিছু করে মানুষ, অনেক সময় অনেক কিছু করে বসে, বাট যখন ওরা একটু বড় হবে তখন কিন্তু ওদের সব কিছু চাই চাই চাই, মানে বুঝতে পারছো কোনটার কথা বলছি? তো সেই ক্ষেত্রে তখন কি ওদের রিলেশনটা কন্টিনিউ টিকাতে পারবে? আর একটু যখন বড় হবে তখন টাকা পয়সার দরকার, জামা প্যান্টের দরকার, ভালো খাবার দাবার দরকার, ভালো লাইফস্টাইলের দরকার, সব কিছু চেঞ্জ হবে, তবে টেস্টও চেঞ্জ হবে। তো সেই ক্ষেত্রে কি তখন ওরা এই রিলেশন কন্টিনিউ করতে পারবে? আমার যদি আমাকে জিজ্ঞেস করো, আমি তো বলবো ভাই মনে হয় না সারা জীবন এই রিলেশন কন্টিনিউ করা সম্ভব।
তো কি হয়েছে, ভালোবাসাটা বড় কথা, মহিলা হোক আর ছেলে হোক সেটা দুটোই আলাদা। ভালোবাসলেই সব কিছু হয়, এতটুকু।
দেখেছো গ্রামবাসীর লোক কি সুন্দরভাবে ভাই পৈতা ফৈতা পরিয়ে বিয়ে টিয়ে দিচ্ছে, দেখেছো?
কতদিনের এই প্রেম?
2 বছরের।
2 বছর। কি নাম?
রিয়া সর্দার।
কিভাবে এই সিদ্ধান্ত নিলে? এই পরিচয় কতদিনের?
এই যে আমাদের বউকে তোমরা দেখতে পাচ্ছ, বউ দেখতেও খুব মিষ্টি, বড় দেখতে মিষ্টি ভাই, বড় দেখতে মিষ্টি, বউ দেখতে মিষ্টি, কিন্তু তারপরে কী ব্যাপার কি জানি ওরা দুজন দুটো ছেলেকে কেন চুজ না করে কেন দুজন দুজনেই বিয়ে করে নিল ভাই। এটা কি বলবো, এটা
2 বছরে।
কিভাবে এই পরিচয়?
ফোন দিয়ে।
তারপর কি সিদ্ধান্ত নিলে?
দেখেছো এই মেয়েটা করছে ছেলে ক্যারেক্টার আর এই করছে মেয়ে ক্যারেক্টার, দুজন স্বামী স্ত্রী ভাই, কি বলবো ভাই, কিছু বলার নেই ভাই। দেখো তোমরাও দেখো ভাই, আমিও দেখি।
একসাথে বিয়ে
এই তো স্বামী স্ত্রী, স্বামী স্ত্রী বেরিয়ে গেছে দেখো, এই যে স্বামী এই যে স্ত্রী, মানে মেয়েটাও মিষ্টি দেখতে আর ছেলে ক্যারেক্টার যে করছে সেও মিষ্টি দেখতে। তো এরকম কেন স্টেপ নিল আমি বুঝতে পারলাম না ভাই।
সারা জীবন থাকার জন্য।
কিন্তু দুজনেই তো মহিলা,
মহিলাটা কী হয়েছে, থাকা যায় না সারা জীবন।
সারা জীবন থাকবেন, বাড়িতে মেনে নেবে?
আমার বাড়িতে মেনে নিচ্ছে না, 7 মাস মেনেছিল, এখন মানছে না। ওর মা বাবা মেনে বলছে থাকতে দেবো না ওর সাথে।
কি বলছে বাড়ি? হ্যাঁ, তারপর মানে বাপের বাড়ির লোকজন?
ভাই। এই ব্যাপারটা স্বাভাবিকভাবে কোনো মা বাবাই মেনে নিতে চায় না। এখন ওরা ওদের একটা ভগবানের সৃষ্টি বলা যায়, ভগবান যেভাবে ওদের পাঠিয়েছে, এখন কিছু করার নেই, মানতে হবে ভাই। কিছু কিছু সময় মা বাবাও মানতে চায় না, মানতে কোনো মা বাবাই মানতে চায় না ভাই। তোমার মা বাবা বলে তোমার মা বাবাও মানতে চাইতো না। তো সেই জায়গা দাঁড়িয়ে এখন একটা কী ওর ভগবান যেভাবে ওদের বানিয়ে পাঠিয়েছে, এখন ওদেরও দোষ নেই ভাই এখানে, ঠিক আছে? কারণ কী করা যায় বলো তো।
ওর বাড়িতে সবাই মেনে নিয়েছে আমাকে।
কিন্তু
ওখানে থেকেছি, আমাদের বাড়ি ছিলাম।
বাবা এখন কি বলছে,
বাবা ওই একই কথা, থাকতে দেবো না।
কি করবে?
চলো ভাই আমি এই ভিডিও কিছু কমেন্ট বক্স চেক করে দেখি মানুষ কি বলছে। বলছে ঠিক আছে তোমরা এখন আপাতত একসঙ্গে থাকো, যখন একটা বাচ্চার প্রয়োজন হবে তখন আমাকে বলো, আমি বাচ্চা দিয়ে আসবো। দেখেছো ভাই এখানে কি বলছে, বলছে তোমরা এখন আপাতত থাকো, যখন বাচ্চার প্রয়োজন হবে বাচ্চা দিয়ে দেবো। কারণ এখানে বলছে ভালোবাসা কোনো লিঙ্গ হয় না, কিন্তু বিয়ে করতে গেলে ভিন্ন লিঙ্গর সঙ্গেই হয়। এখানে একজন বলছে ভালোবাসা দিতে গেলে ওইটাও প্রয়োজন হয়, ওটা আছে তো। এখানে ভাই কি লিখছে ভাই? এখানে যারা এই বিয়েতে সালিম ছিল তাদেরকে একবার করে বিয়ে হওয়া দরকার, মেয়ে মেয়ে। এখানে একজন লিখছে ভাই দেখুন, এখানে বলছে এদের আশীর্বাদে কৃত্রিম লম্বা মেশিনটা মানে ওইটা পাঠানো হোক। ভাই কি সব কমেন্ট করছে ভাই, এইসব এগুলো কি কমেন্ট ভাই, এইসব কমেন্ট করো না ভাই। এখানে বলছে বোন মহিলা ভালোবাসা হয় কিন্তু বিয়ে হয় না, বিয়ে ছেলের সাথেই হয়, ঠিক আছে। এখানে বলছে আর আমি বিয়ে করবো এই জন্য মেয়ে পাই না, ঠিক আছে। বলছে আমি বিয়ে করবো এই জন্য মেয়ে পাই না। সালা সব মেয়ে যদি এরকম মেয়ে মেয়ে বিয়ে করে তাহলে দেশের ছেলেদের সংকট লেগে যাবে। ছেলেরা এত পরিমাণে বিয়ে করার জন্য মেয়ে পাবে কোথায়? ঢং এর শেষ নাই। এখানে বলছে ন্যাকামো আর কত দেখবো, আবার ছেলে দেখলে ঢলে না পড়ে, দেখেছো? বলছে ন্যাকামো আর কত দেখবো, আবার ছেলে দেখলে ঢলে না পড়ে। বলছে এই জন্য ছেলেদের জন্য মেয়ে পাওয়া যাচ্ছে না। এক একজন এক একটা কমেন্ট করেছে, যার যেটা ইচ্ছা সেই সেই টাইপের কমেন্ট করেছে। কিন্তু কি বলতো, সব থেকে বড় কথা হলো যে এদের মধ্যে যে ফিলিংসটা ছেলেদের মধ্যে ছেলেদের জন্য হয়তো নেই, সেই জন্য আজকে এই কাজটা করতে পেরেছে। তো এটা কোনো স্বাভাবিক মেয়ে বা স্বাভাবিক ছেলে হয়তো এই কাজ তাদের পক্ষে করা হয়তো পসিবল না। তো বন্ধু যাই হোক, আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। নেক্সট আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও, অন্য কোনো পর্ব। ভিডিও কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানিও। আজকের মতন এখানেই শেষ করি, বাই বাই, ভালো থেকো, সাবধানে থাকো। তোমাদের এই বিষয় নিয়ে কি মতামত, কি তোমরাও কি ভাবছো এরকমটা কিছু করবে নাকি এরকম কোনো মেয়ে তোমাদের কপালে জুটবে, সেটাও কি তোমরা ভাবছো? অবশ্যই তোমরা কমেন্টে জানিও। আজকের মতন এখানেই শেষ করছি, বাই বাই বন্ধুরা।